আমি তো ছিলাম না, কিন্তু যখন আসতেছিলাম ওই সময় দেখি একটা বাচ্চারে রিক্সার মনে নিয়ে যাইতেছে, জায়গায় জায়গায় পুড়ে গেছে, অনেক বাজে অবস্থা। এরপরে একটা আমার বোন বলছে যে মানে এই দিক দিয়ে কোনো মাংস চামড়া কিচ্ছু নাই, এই অর্ধেকে। আমার বোন বলছে আমাকে, আমি ছিলাম না, আমার বোন ক্লাসে ছিল। পরে আমার বোনকে আর ডিটেনশনে রাখছিল। পরে সে এখানে আইসা দেখে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। পরে আমি আর আমার আম্মুর সাথে মেট্রো দিকে গেছিলাম। যখন আসতেছি ওই সময় হয়েছে গিয়ে একটা বাচ্চা মানে কাঁদতেছে, মানে এত জোরে কাঁদতেছে, মানে ওই বাচ্চার কান্দতে মানে আশেপাশে একেবারে গরম হয়ে যাইতেছে, অনেক জোরে কাঁদতেছিল বাচ্চাটা। আর ওই বাচ্চাটার মাথার মনে হয় চুল নেই, মানে পুড়ে গেছে মনে হয় চুল।
এই দিন আমি জলদি জলদি বাসায় ফিরে আসছিলাম। তো আব্বু চিন্তা করছে আমি এখানেই দোলনা খেলতে প্রতিদিন। আব্বু চিন্তা করলো আমি এখানে আছি, এখানে অনেক খোঁজাখুঁজি করে পরে আমার জেঠাকে ফোন দিয়া বলে, আমার জেঠা তাড়াতাড়ি আসে আর অনেক কান্না করেছিল। পরে যখন শুনে যে আমি বাসায় আছি তখন বাসায় চলে যায়।
ওই জায়গায় অনেক আগুন ছিল। স্কাই ক্লাসে ওই দিক দিয়ে বের হয়েছি তো ওইদিকে অনেক আগুন ছিল। আমি ওই দিক দিয়ে গেট দিয়ে বের হয়ে গেছি। ওই সময় আগুনটা কম ছিল, ওই সময় ফায়ার সার্ভিস এগুলো কিছু আসে নাই।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 3-তে পড়ি, রেইন সেকশন।
ওই সময় আমরা ছিলাম যে এইখানে বিমান একটা শব্দ হয়, আমরা কান ধরে বসে পড়ি। বসে পড়ার পরে দেখি কি অনেক জোরতে একটা শব্দ, আর থ্রি ক্লাসে দেখি আগুন জ্বলতেছে, অনেক ধোঁয়া উঠতেছে। আমি পিছনে তাকিয়ে দেখি কি থ্রির অনেক ছেলেরা ছিল, এখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল।